আজ একটা বাঙাল রান্না শেয়ার করি। পশ্চিম বাংলার একটি পরিচিত রেসিপি Panch Foron rui। এর জন্য প্রয়োজন বড় বড় রুই মাছের টুকরা। মাছ কেটে ধুয়ে হালকা হলুদ আর লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রাখতে হবে। এরপর রান্নার শুরুতে মাছগুলো মাঝারি আঁচে একটু ভেজে নিতে হবে। ভাজা মচমচে হবে না, বরং হালকা বাদামি রং হলেই মাছগুলো তুলে রাখতে হবে। মাছ ভাজা তেলেই সামান্য পাঁচফোড়ন দিয়ে একটা ফোড়ন দিয়ে নিতে হবে। এই তেলেই ছাড়তে হবে লম্বা চারফালি করে কাটা কয়েকটা আলু। আলু একটু ভেজে কাঁচা ভাবটা কেটে গেলে দিতে হবে মশলা, আদা, রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ বাটা। মশলাগুলো তেলে একটু ভেজে নিতে হবে। পানি একটু শুকিয়ে আসলে লবণ, হলুদ, ধনে আর জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। এবার মশলায় আলু কষানোর পালা। সময় নিয়ে নেড়েচেড়ে আলু মশলা কষাতে হবে। তেল উঠে এলে ঝোল দেওয়ার সময় হয়েছে। 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রেখে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। ঝোল টকবগিয়ে ফুটে উঠলে কয়েকটি কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে ঝোলের উপরে মাছগুলো ছেড়ে দিতে হবে। এ সময় ঝোল একটু টেস্ট করে লবণ ঠিক আছে কি না দেখে নেওয়া যেতে পারে। সব ঠিকঠাক থাকলে ঝোল আরেকটু ফুটিয়ে নিলেই রান্না শেষ। চুলা বন্ধ করে কিছুক্ষণ বসিয়ে রাখুন। বাঙাল রেসিপি নিয়ে কোনো আপত্তি না থাকলে সবাই মিলে উপভোগ করুন Panch Foron rui। মাঝে মাঝে একটু আলাদা স্বাদের খাবার খেতে মজাই লাগে, তাই না বলুন?